সিরাজগঞ্জের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারদের গ্রেড উন্নতির দাবিতে সিরাজগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা অফিস ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। গতকাল রোববার দুপুর ১টার দিকে বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশনের সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম এর নিকট স্মারকলিপি প্রদান করা হয়। বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারদের দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণের প্রয়োজনের কারণ হিসেবে উল্লেখ করেন, পদটি ১৯৭৮ সালে সৃষ্টি হয়েছে।
আজকে আমাদের দশম নবম গ্রেড বাস্তবায়নের জন্য স্মারকলিপি দিয়েছি। আমাদের আসলে আন্দোলনের সংগ্রামের প্রথম ধাপ ধারাবাহিক 34 জেলায় আমরা এই আন্দোলনটা শুরু করেছি।
পরবর্তীতে ১৯৯৪ সালে সংশোধিত নিয়োগ বিধি অনুযায়ী পদটি দশম গ্রেডে উন্নীত করা হয়।
আমাদের আজকের অনুরোধ থাকবে কর্তৃপক্ষের প্রতি এবং সরকার দপ্তরের প্রতি, তারা যেন আমাদের এই যৌক্তিক দাবিটা যথাযথ মেনে নেন।
এই সময় সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের নিকট স্মারকলিপি প্রদান শেষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচিতে আরও বক্তব্য রাখেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম, আশরাফ আলী, আতিকুর রহমান, আবদুল্লাহ আল মামুন, মাহমুদুর রহমান, ইসরাত জাহান ওয়ারিসি, দিলরুবা খাতুন, আমিনুল ইসলাম, মাজহারুল ইসলাম, সুজা আলী, শফিকুল ইসলাম, জুবায়ের হোসেন, মিরাজ হোসেন, আবিদা সুলতানা, মোহাম্মদ মমিন, রামকৃষ্ণ মজুমদার, মোহাম্মদ মহসিন রেজা, জাহাঙ্গীর হোসেন, শফিকুল ইসলাম সহ আরও অন্যান্যরা।
আর